স্পষ্টভাষী শত্রু নির্বাক মিত্র অপেক্ষা ভালো, অথবা নির্বাক মিত্র অপেক্ষা স্পষ্টভাষী শত্রু অনেক ভালো। শত্রু স্পষ্টভাষী হলে সতর্ক হওয়া যায়, কিন্তু বন্ধু যদি তার মনোবাসনা তুলে না ধরে তাহলে বন্ধুত্বের মধ্যে ভাঙ্গন দেখা দেয়। শত্রু বলতে আমরা প্রতিপক্ষকে এবং মিত্র বলতে বন্ধুকে বুঝি। বন্ধু তো একনিষ্ঠ সুহৃদকেই বলা যায়, যে অশনে বসনে শ্মশানে মশানের সাথী হয়, সুখে দুঃখে আনন্দ বিপদে সহমর্মী সহগামী সমব্যথী হয়, তাকে মিত্র বলা যায়। শত্রুকে চেনা কষ্টকর বটে, কখন শত্রুতা করে বসে তা জানাও বড় সহজ হয়। কিন্তু যে শত্রু স্পষ্টভাষী, খোলাখুলি বলে কয়ে শত্রুতা করে তাকে চিনতে কষ্ট হয় না, কিংবা তার শত্রুতার প্রতিরোধ করতে পারা যায়। বন্ধু যদি নির্বাক থাকে, অর্থাৎ কোনো সৎ পরামর্শ বা সুবুদ্ধি দান না করে, তাহলে সে বন্ধু জীবনের কোনো কল্যাণমূলক কাজে লাগে না। স্পষ্টভাষী শত্রু দ্ব্যর্থহীন কণ্ঠে অন্যের দোষ ত্রুটি বলে দেয়, সে কারো দোষ ত্রুটি এড়িয়ে যায় না। ফলশ্রুতিতে শত্রুর বক্র সমালোচনায় সে নিজেকে সংশোধন করার সুযোগ পায়। রবি ঠাকুর তাই নিন্দুককে সবার চেয়ে বেশি ভালোবাসেন, যুগ জনমের বন্ধু ও আঁধার ঘরের আলো হিসেবে চিহ্নিত করেছেন। স্পষ্টবাদিতাই সব সমস্যার সমাধান আনতে পারে, কিন্তু ধোঁয়াশার মাঝে বিচরণ করে সমস্যার সমাধান হয় না, বরং সমস্যার পাল্লা ভারী হয়।